সাহাগোলা নওগাঁর মানুষের কাছে খুবই পরিচিত একটি নাম। আত্রাই আর রানীনগরের মধ্যবর্তী গ্রাম সাহাগোলা, যেখানে রয়েছে ব্রিটিশ আমল থেকে প্রতিষ্ঠিত সাহাগোলা স্টেশন। এই স্টেশন ঘিরে প্রতিদিন হাজারো মানুষের আনাগোনা। বিকেল হলেই নওগাঁর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করেন শুধু এক কাপ মটকা চা খাওয়ার জন্য। মাত্র 50 টাকার এই মটকা চা আজ নওগাঁবাসীর কাছে একেবারেই সুপরিচিত। শুরুতে এত দোকান ছিল না, এই বড় গাছটার নিচেই ছিল প্রথম চায়ের দোকান। ক্রমে মানুষের ভিড় বাড়তেই একে একে গড়ে ওঠে আরও দোকান, যেখানে মেলে একই রকম মজাদার মটকা চা।
কিভাবে বানানো হয় এই চা? খাঁটি গরুর দুধ বড় পাতিলে জাল দেওয়া হয়। দুধ যখন লালচে রঙে পরিণত হয়, ওপরে জমে ওঠে সর। ঠিক তখনই তৈরি হয় প্রথমে দুধ চা, আর ওপরে দেওয়া হয় ঘন সর। চাইলে আপনি রুটির সঙ্গে এই মটকা চা উপভোগ করতে পারেন। এত সুস্বাদু এই চা খেতে ছোট বড় সবাই ছুটে আসেন সাহাগোলা স্টেশনে। আশ্চর্যের বিষয় হল, যেখানে তেমন ট্রেনের স্টপেজ নেই, সেখানেও মানুষ শুধু আসে এক কাপ motka cha খাওয়ার টানে। কখনো ট্রেন আসে, আবার ছুটে চলে যায় সান্তাহারের দিকে, কিন্তু স্টেশনের পাশেই তখন ভিড় জমে থাকে মটকা চায়ের দোকানে। সবচেয়ে মজা ব্যাপার হলো, ছুটির দিনে এখানে উপচে পড়ে মানুষের ভিড়। নওগাঁ শহর থেকে সাহাগোলা যেতে লাগে মাত্র 15 কিলোমিটার। চার্জার গাড়িতে রানীনগর, সেখান থেকে সাহাগোলা। এক কাপ মটকা চা আর সাহাগোলার আড্ডা, সব মিলিয়ে জায়গাটা সত্যিই অসাধারণ।
চা খাইলে বলে মনে পড়বে।
এটা দিয়ে ছেড়ে দিলে দই হয়ে যাবে।
মালাই চা।
মালাই চা এই মটকা দিছে, তাই মটকা চা।
আচ্ছা, আমি যাচ্ছি। সিরিয়াসলি, মানে এখানে এত দোকান আছে, সব দোকানের থেকে মনে হচ্ছে এই দোকানটাই মানে পারফেক্ট। মনে হচ্ছে যে এটা একটা অরিজিনাল মটকা চা খাচ্ছি, মানে অসম্ভব সুন্দর। সাথে কিন্তু পোড়া রুটিও রয়েছে, আর হচ্ছে এই মটকা চা জাস্ট ওয়াও।